আজকে আমাদের এই এলাকার দীর্ঘদিনের মানুষের স্বপ্ন, দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। এই লক্ষ্যে আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করছি। এখানে দুই দিন অবস্থান কর্মসূচি গ্রহণ করছি। আমরা রংপুর বিভাগে পদযাত্রা করেছি, জেলা শহরে জেলা প্রশাসক কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছি। আমরা চাই তিস্তা পাড়ের মানুষের কান্না, দীর্ঘদিনের মানুষের স্বপ্ন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। আমাদের দাবি, অবিলম্বে বর্তমান সরকার নির্বাচন তফসিল ঘোষণার আগেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণার দাবিতে আজকে আমরা নেমেছি রাজপথে, দীর্ঘদিন থেকে নামছি। আজকের এই কর্মসূচি আমাদের বুড়িরহাট বাজারে, আজকের এই কর্মসূচি আমাদের মশাল প্রজ্বলন কর্মসূচির মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের স্বপ্ন আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মশাল হাতে তিস্তা পাড়ে অবস্থান কর্মসূচি। অন্তর্বর্তী সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে কুড়িগ্রামে নদীর পাড়ে মশাল প্রজ্বলন করে অবস্থান কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় জেলার রাজারহাট উপজেলার বুড়িরহাট এলাকায় তিস্তা নদীর পাড়ে এই কর্মসূচির আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এতে তিস্তা পাড়ের সহস্রাধিক মানুষ মশাল জ্বালিয়ে নদীর পাড়ের অবস্থান কর্মসূচিতে অংশ নেয়। তিস্তা পাড়ের মানুষের দাবি, যুগের পর যুগ ধরে তিস্তার করাল গ্রাসে বারবার তাদের ঘরবাড়ি, ফসলি জমি বিলীন হলেও তিস্তার স্থানীয় ভাঙন রোধে কোনো ব্যবস্থা নেয়নি বিগত কোনো সরকারই। তাই তাদের অস্তিত্ব রক্ষায় অন্তর্বর্তী সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবি তাদের। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বরিয়ালডাঙ্গা ইউনিয়নের বুড়িরহাট এলাকার জহুরুল ইসলাম জানান, এ পর্যন্ত তিস্তার ভাঙনে পাঁচবার বসতভিটা হারিয়েছি, ফসলি জমি হারিয়েছি। বছরের পর বছরের দরে শুনে আসছি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে, কিন্তু হচ্ছে না। তাই এবার অন্তর্বর্তী সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মশাল মিছিল নিয়ে নদীর পাড়ে অবস্থান কর্মসূচি পালন করছি। কর্মসূচিতে তিস্তা নদী রক্ষার আন্দোলন কমিটির কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক মোস্তাফিজার রহমান মোস্তফা, সদস্য সোহেল হোসনাইন কায়কোবাদ, অধ্যক্ষ হাসিবুর রহমান হাসিব, রাজারহাট উপজেলা শাখার আহ্বায়ক আনিসুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তিস্তা নদী রক্ষা কমিটি কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক মোস্তাফিজার রহমান মোস্তফা জানান, প্রতি বছর তিস্তার ভাঙনে শত শত পরিবার বসতভিটা ও ফসলি জমি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে।
অন্যদিকে বারবার প্রতিশ্রুতির পরেও বাস্তবায়ন হচ্ছে না তিস্তা মহাপরিকল্পনা।
আপনারা জানেন যে তিস্তা পাড়ের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য।
এজন্য তালবাহানা না করে তিস্তা পাড়ের হাজার হাজার মানুষকে বাঁচাতে অন্তর্বর্তী সরকারের সময় তিস্তা মহাপরিকল্পনা কাজ শুরু করার দাবি জানান তিনি।
সরকারের কাছে এই এলাকার মানুষের অনেক আশা ছিল। আমরা দেখেছিলাম সেই সময় আমরা দেখেছিলাম সেই সময় রংপুর বিভাগের একটি সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন ঘোষণা দিয়েছিলেন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। সেটা বাস্তবায়ন না হওয়ার কারণে এই এলাকার মানুষ কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, হতাশ হয়েছে। আমরা আজকে আমাদের পাঁচটি জেলার তিস্তা পাড়ের মানুষ আজকে একত্রিত হয়েছি। আমরা আজকে রাজপথে নেমে এসেছি। ইতিপূর্বে আমরা দুদিন ব্যাপী এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। সেই কর্মসূচিতে আমরা দেখেছি সর্বস্তরের মানুষ এখানে নেমে এসেছিল। আমাদের আমরা কৃতজ্ঞ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই এলাকার মানুষের সঙ্গে সেদিন তিনি সমর্থন জানিয়ে আমাদের পক্ষে বক্তব্য দিয়েছেন। আমরা এই জন্য কুড়িগ্রাম জেলাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি।